যখন তৎকালীন ভিনদেশি চক্র বাংলাদেশের ক্ষমতার মসনদকে দখল করে কুক্ষিগত করে বাংলাদেশটাকে অন্য আরেকটি দেশের অঙ্গরাজ্যে পরিণত করবার চক্রান্ত করছিল, যখন বাংলাদেশের রাজধানী মসজিদের শহর ঢাকার শহরকে মূর্তির শহরে পরিণত করবার পায়তারা করছিল, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। আমরা বলেছিলাম, শত শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এ বাংলার মাটিকে তাদের চোখের অশ্রু, মাথার ঘাম, বুকের রক্তের সম্পর্ক ইমানের ভিত্তিতে, যাদের সাথে আমাদের সম্পর্ক হলো ইমানি ভ্রাতৃত্বের, সেই কুলিয়ারচরের জনতা বিক্ষোভ মিছিল করেছে। আমার বিরুদ্ধে আক্রমণ পরিচালনা এবং গ্রেফতারের প্রতিবাদ করতে গিয়ে নির্যাতন এবং কারা নির্যাতন ভোগ করেছেন, তাদের সকলের প্রতি আমি আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করছি। ঠিক সেই সাথে আমি প্রত্যয় ঘোষণা করতে চাই, আগামীর বাংলাদেশেও আমরা এভাবেই হাতে হাত রেখে যে কোনো অন্যায়, জুলুম, অবিচারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা জানেন, আমাদের বাংলাদেশ এমনিতেই গড়ে ওঠেনি। এই বাংলাদেশ তৈরির পিছনে শত শত বছরের আমাদের পূর্বপুরুষদের ত্যাগ, কোরবানির নজরানা রয়েছে, জীবনের শাহাদাতের রক্তের ইতিহাস রচিত হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে 1971 সালে তার মধ্য দিয়ে স্বাধীন ছিল, যার নির্দেশে, যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, তিনি লন্ডন থেকে স্বদেশের মাটিতে ফিরে আসবেন। কিন্তু এদেশের মানুষ সরকারি বিমান ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করেনি, বরং তিনি সর্বপ্রথম গিয়েছিলেন নয়াদিল্লিতে শ্রীমতী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করার জন্য। তিনি সেখানে গেলেন আর সেখানে